দেখুন, শুধু বলেছি ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এই হলো দেখুন, এই হলো আমাদের রাইসটা, সেন্ট ছাড়া, কালার ছাড়া, পুরো ন্যাচারাল ঘি আর বাটারের বিরিয়ানি। এবার শুধু মটনটা দেখুন, মটনটা সেই বারোশো গ্রাম বিখ্যাত রান কি হবে, কিভাবে ঝরবে, এইভাবে। এই দেখুন, এই একটা হাট করে আসলো, দেখুন, শুধু বলেছি ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এই হলো দেখুন, তুলুন, এই হলো AkantaApan-এর সেই বিখ্যাত। দেখুন পিসটা দেখুন শুধু, এই হলো হাটটা দেখুন, আবার বেরিয়ে আসছে। এই যে এই হলো মটন আমাদের, কিভাবে ঝরবে শুধু দেখুন। এই হলো মাটন দেখুন, শুধু ঝরে ঝরে পড়বে দেখুন। এই হলো মটন, এই হলো মটন, চামচে করে বলেছি মটন চলে আসবে চামচে করে। এই হলো মটন, বিখ্যাত মটন দেখুন, একান্ত আপনের সুস্বাদু মটন। বলেছি মুখে দিলে মেল্ট হবে, চামচের মধ্যে করে।
দাদা, আমরা অনেক দূর থেকে এসেছি।
কোথা দিয়ে এসছেন দাদা?
খুব টেস্ট। রায়গঞ্জ থেকে এসেছি আমরা।
রায়গঞ্জ। রায়গঞ্জ। এই হলো একান্ত আপনের সেই সুস্বাদু মটন দেখুন, মটন এইভাবে ঝরবে, এই যে এবার ধরবে আর ঝরবে, শুধু ঝরে ঝরে পড়বে। দেখুন মটন।